ভাষা ভালোবাসা স্মরণ প্রতিযোগিতায় যারা উত্তীর্ণ হয়েছেন বা যারা প্রতিযোগিতাতে স্ট্যান্ড করেছেন তাদের গান এবং অর্থাৎ নতুনের গান এবং সেই সঙ্গে যারা আমাদের ধারক বাহক সঙ্গীতের বলা যায়, যেমন প্রমিতা মল্লিক, কল্যাণ সেন বরাট, এই সবাইকে নিয়ে এক অনুষ্ঠান ভাষা ভালোবাসা।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
ভাষা ভালোবাসা, নির্মলেন্দু গুণের একটা কবিতা আছে, সেইটা ধরেই ভাষা ভালোবাসা এবছর আমাদের বড় করে 3 বছর, কিন্তু অনেক আগের থেকে এটা শুরু হয়েছে, যে আশা নেই বলে বেঁচে আছে শুধু ভালোবাসা, তুমিও তেমনি স্বপনের গিরিমাটি দেয়ালে লিখেছো ভালোবাসা ভালোবাসা, সেইটা ধরেই এটা অনুষ্ঠানটি। আসলে এটার সাথে আরেকটি অনুষ্ঠান ক্লাব করা আছে। আমরা এবছর স্মরণ সঙ্গীত প্রতিযোগিতা শুরু করেছি আমার গুরুদের তিনজন অন্যতম গুরুর নামে, শ্রীমতী মঞ্জু গুপ্ত স্মৃতি পুরস্কার, শ্রীমতী কৃষ্ণা চট্টোপাধ্যায় স্মৃতি পুরস্কার, শ্রী সুশীল চট্টোপাধ্যায় স্মৃতি পুরস্কার এবং আমার মা শ্রীমতী রমা চট্টোপাধ্যায়ের নামে। তাতে জাজেসরা ছিলেন শ্রীমতী হৈমন্তী শুক্লা, শ্রীমতী প্রমিতা মল্লিক, শ্রী অভিজিৎ গুহ, ডক্টর দেবজিৎ বন্দ্যোপাধ্যায়, কুমার মুখার্জি এবং কল্যাণ সেন বরাট। সেই মানে আমরা ঠিকই করেছিলাম যে বাংলা সঙ্গীত জগৎ কিছু নতুন গলা নিয়ে আসুক। এই যে মনোপলি, এই যে একই গলা একই গান, সেই 20 থেকে 25টার মধ্যে, মানে আমার প্রায় 25 বছরের সঙ্গীত জীবন হলো, নতুন গলা খুব একটা দেখতেও পাই না, শুনতেও পাই না। আর মানে আসতে গেলে তাদের এত রকম এজেন্ডা বা এত রকম ব্যারিয়ার ফেস করে আসতে হয়, অনেকের না সেই ধৈর্যটাও চলে যায়, আর সবার সেই মানসিকতাও থাকে না লড়াইয়ের। আর আমি যেহেতু স্মল টাউনের মেয়ে, আমি আর বাঙাল, আমি খুব লড়ুয়ে, সেই জন্য এটা চেয়েছিলাম যে আমাদের এখানে কিছু ভালো গলা, ভালো গায়কই আসুক, ফ্ললেস, যাদের কোনো ম্যানারিজম নেই। এবং সেখান থেকে আমরা বেশ কিছু ভালো গলা পেয়েছি, বেশ কিছু ভালো ছাত্রছাত্রী কৃতি পেয়েছি যারা এখানে র্যাঙ্ক করেছেন। অনেক সময় তোমার মনে হবে যে যার গানটা তোমার খুব ভালো লাগছে সে পেলো না। অনেক স্পন্সরশিপের খেলা হয়। আমরা না রিয়েলিটি শো বিশ্বাস করি না, যারা আমরা প্রকৃতভাবে শুদ্ধ সঙ্গীত চর্চা করেছি এবং আমাদের শ্রদ্ধেয় গুরুদের কাছে পায়ের কাছে বসে গান শিখেছি, আজও সেখানে বসে পায়ের কাছে বসেই থাকি। এই যে প্রমিতাদি এসছেন, আমার মনে হবে আমার জায়গাটা কিন্তু ওনার নিচে, ওনার সাথে সমানে সমানে নয়, কারণ তারা এত বছর ধরে কাজ করে এই জায়গায় নিজেদের প্রতিষ্ঠা করেছেন। একজন ভালো শিল্পী হতে গেলে একজন ভালো মানুষও হতে হয়।
সুতরাং এই যে জিনিসটা, রিয়ালিটি শো বলো, আনরিয়াল বলো, এই মানে অ্যাটিটিউড, এই সব ব্যাপারে আমি সব জানি, এই জিনিসগুলো এসে আমাদের চারিপাশটা একটু ঘেটে গেছে, কিন্তু তাও তার মধ্যে যারা তাদের নিজের কাজ করবার তারা ঠিক করে যাচ্ছেন।
এখন তো আবার ভাষা দিবস বলা মুশকিল, সেই জন্য এটাকে মাতৃভাষা দিবস বলা ভালো, যেটা পৃথিবীর মানচিত্রে এখন মাতৃভাষা দিবস। সেই হিসেবে আমরা এইটাকে এরা এই আয়োজনটা করেছেন। এবং এর সঙ্গে একটা যুক্ত হয়েছে এখানে স্মরণ অনুষ্ঠান করেছিলেন, যেখানে একটা প্রতিযোগিতামূলক স্মরণ অনুষ্ঠান হয়েছিল, তার যারা পুরস্কৃত শিল্পী তারাও এখানে আজকে গাইবেন, তাদেরকে সুযোগ করে দেওয়া হচ্ছে। এখন তো বিশেষভাবে নতুন যারা গাইছেন তাদের তো সুযোগ করে দেওয়া হয় না, সেই সুযোগটাও তাদের সামনে তুলে ধরা হচ্ছে। তো এটাই ভালো লাগে যে এই ভাষাকে নিয়ে এই ধরনের কাজ হচ্ছে, এইভাবে কাজ হচ্ছে। এবং এখন এরা শুধু এ শহরে নয়, শহর থেকে মফস্বল গ্রামে গ্রামান্তরে এই কাজটা ছড়িয়ে পড়ছে।
আসলে আমি ওদের সমস্ত অনুষ্ঠানের সঙ্গেই নিজেকে জড়িয়ে রাখার চেষ্টা করি। আজকে যে আশা ভালোবাসা যে অনুষ্ঠান, আসলে ঋদ্ধি অসম্ভব নিষ্ঠার সঙ্গে কাজগুলো করে। ওর শেখানোর থেকে আরম্ভ করে যে কোনো অনুষ্ঠান, যে কোনো কম্পিটিশান, সব কিছুর মধ্যে এত নিষ্ঠা থাকে যে এটার সঙ্গে নিজেকে জড়িয়ে রাখতে পারলে নিজে অনেক কিছু শেখা যায় আমার মনে হয়েছে।
ঋদ্ধি মিউজিক একাডেমির এই উদ্যোগটা খুবই ভালো লেগেছে। আমি এর সঙ্গে বেশ কিছুদিন ধরে জড়িত আছি। এর আগে একটি প্রতিযোগিতা হয়েছিল পঞ্চকবির গান এবং নিয়ে, তাতেও আমি বিচারকের মধ্যে একজন ছিলাম। এখন যারা গান গাইতে শুরু করেছে সেরকম ছোট ছোট ছেলে মেয়েদের যে সুযোগ দেওয়ার ব্যাপারটা, সেটা তো আমাদের হয় না, আমরা সবসময় বড়রাই গান করি, তো তারা তো স্টেজে সেভাবে সুযোগ পায় না। ঋদ্ধি সেই ব্যবস্থাটা করে দিচ্ছে এবং নিয়তই তার জন্য খাটছে।
Riddhi Bandhopadhyay এবং ওর একাডেমি খুব সুন্দর কাজ করছে। আজকে তো সেলিব্রেশন, আগে যে কম্পিটিশনটা করেছিল ওরা পঞ্চকবির গানের উপরে, সেখানে আমরা বিচারক হিসেবে ছিলাম, সিনিয়র শিল্পীরাও ছিলেন, প্রমিতা দি, হৈমন্তী দি, কল্যাণ সেন বরাট, কুমারবাবু, আমিও ছিলাম। ভীষণ ভালো উদ্যোগ, নতুন ছেলে মেয়েরা উঠে আসছে এবং এই গানগুলো তো আমাদের সম্পদ। রবীন্দ্রনাথের গান তো আছেই সবার উপরে, তার পাশাপাশি অতুল প্রসাদ, ডিএল রায়, রজনীকান্তের গান, কাজী নজরুলের গান, পুরাতনী গান, এই গানগুলোর চর্চা, শিক্ষা, পরিবেশনা ছেলে মেয়েদের ভীষণভাবে করা দরকার।
ভাষা ভালোবাসা ত্রিগুণা সেন ভবনে অনুষ্ঠিত এই অনুষ্ঠান ছিল যেন নতুনের সঙ্গে পুরাতনের এক মেলবন্ধন, এক অন্য মাত্রা যোগ করেছিল সেদিনের সন্ধ্যা। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।